Hello viewers, welcome to Job Preparation. Job Preparation তোমাদের সবাইকে স্বাগত।
তোমরা সকলেই জানো যে আগামীকাল কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চে কিন্তু ওএমআর সংক্রান্ত যে মামলাটা আছে সেটা কিন্তু শুনানি কালকে আছে। অর্থাৎ কালকের দিন তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ এর আগের ভিডিওগুলো তোমাদের জানিয়েছি যে সিবিআইকে সমস্ত নথি, অরিজিনাল যে হার্ড ডিস্ক পেয়েছে সে হার্ড ডিস্ক এবং ইলেকট্রনিক যে কটা গেজেট পেয়েছে সমস্ত গেজেট কিন্তু মানে কলকাতা হাইকোর্টে জমা দিতে বলেছে। সুতরাং এই যে 5 দিন সময় ছিল, সেই সময়ের মধ্যে সিবিআই কালকে দিতে পারবে কি না সেটা সবচেয়ে বড় বিষয়। আর যদি না দিতে পারে, যে সমস্ত নথিগুলো মানে আছে কপি করা, স্ক্যান করা, সেই নথিগুলো দিলেও নাকি চলবে। এবার দেখার বিষয় কালকে কি হতে চলেছে। দেখো, আজকে তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে একদম আমার অনুমানিক, এবং আমি চাই তোমরা প্রত্যেকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও যে তোমাদের কি মনে হচ্ছে। আমার অনুমানটা যে সঠিক হবে তা নয়, তোমাদের অনুমানটাও আমরা নিচ্ছি, কারণ আমরা দেখতে চাই যে আগামীকাল কি হতে চলেছে সেটা বড় কথা নয়, ফাইনাল জাজমেন্ট কী হতে চলবে সেটাই হচ্ছে বড় কথা। চলো আজকের ভিডিও শুরু করি। তোমাদের মধ্যে বেশিরভাগই আছো যারা এখনও পর্যন্ত জব প্রিপারেশন চ্যানেলের যারা টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হওনি, ওটা একটা আলোচনা ভিত্তিক একটা চ্যানেল তৈরি করা হয়েছে তোমাদের সুবিধার্থে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত জয়েন হওনি তারা অতি অবশ্যই জয়েন হয়ে যাও। তোমরা টেলিগ্রামে গিয়ে জব প্রিপারেশান হ্যাশট্যাগ দিয়ে JP লিখবে, সার্চ করলে পেয়ে যাবে, দেখবে সেম লোগো দেওয়া আছে, অথবা আমি ডেসক্রিপশনে তোমাদেরকে এই লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা সেখানে গিয়ে পৌঁছে যেতে পারবে। দেখো, আগামীকাল যদি সিবিআই যে নথিগুলো দেবে, অরিজিনাল হার্ড ডিস্ক যদি নাও দিতে পারে, যে নথিগুলো দেবে সেই নথিগুলোর সত্যতা যাচাই করা কিন্তু খুব জরুরি। মানে যারা হচ্ছে আমাদের সত্যি কথা বলতে বিরোধী পক্ষের যারা আইনজীবী, অর্থাৎ যারা বিতর্কিতভাবে চাকরি পেয়েছে, তাদের আইনজীবীরা কিন্তু বারবার ধরে একটা প্রশ্ন তুলছে যে এই যে ওএমআরগুলো যেগুলো, সেগুলো কি আদৌ কি অরিজিনাল? মানে এদের সত্যতা বিচার করা কিন্তু খুব জরুরি। আশা করি যদি কোনো কারণে এই মানে ওএমআরগুলোর যদি অরিজিনাল স্ক্যান কপি হয়ে গিয়ে থাকে, তাহলে আশা করছি কিছুদিন লাগবে এই বিতর্কিতভাবে চাকরি পাওয়া প্রত্যেকের চাকরি চলে যেতে। দ্বিতীয়ত, যেগুলো র্যাঙ্ক জাম্প হয়েছে, প্যানেল এক্সপায়ার হওয়ার পর যে জয়েনগুলো হয়েছে, সেই জয়েন যারা পেয়েছে প্রত্যেকের চাকরি যাবে, এটা আমরা এর আগে জেনে গেছি। এবং প্রত্যেকের চাকরিতে চলে যাবে এটা তারাও বুঝে গেছে যারা চাকরি করছে। কিন্তু সমস্যা হচ্ছে অনেকে একটু বিভ্রান্ত হয়ে পড়েছে যে কী হবে। এই যে ধরো আজকে গ্রুপ ডিতে সম্ভবত 500 কত আছে, গ্রুপ সি ফি মিলিয়ে সব মিলিয়ে 1000-এর উপরে হচ্ছে হয়তো আছে। এই যে সিটগুলো কী হবে? দেখো, আমার অনুমান, এটা আমার ব্যক্তিগত অনুমান, তোমাদের অনুমানগুলো জানতে চাই। এই নিয়োগটা তারা যে বাতিল হবে, যে সিটটা আছে, পরবর্তী যে ভ্যাকেন্সি বেরোবে সেই ভ্যাকেন্সিতে আপডেট হবে। দেখো, প্যানেল থেকে কিন্তু এই নিয়োগটা হবে না, যেহেতু প্যানেলের এক্সপায়ার হয়ে গেছে প্যানেলটা, সেখান থেকে কিন্তু র্যাঙ্ক জাম্পিংয়ের আর প্যানেল এক্সপায়ার হওয়ার পর নিয়োগের সিটটা কিন্তু প্যানেলের ওয়েটিংরা পাবে না। এটা একদম আমার দিক থেকে আমি 100% মনে করি। তোমরা কি মনে করছো তোমরা জানাও। দ্বিতীয়ত, যদি ওএমআর ম্যানুপুলেট খুঁজে না পাওয়া যায়, ধরো কোনো কারণে এমনটা হলো যে ওএমআরগুলোর যে অরিজিনাল স্ক্যান কপি সেটা যদি খুঁজে না পাওয়া যায়, তাহলে তারা কিন্তু চাকরিতে বহাল থাকবে, যে যতই যাই বলুক না কেন। মানে আমি কি বলছি, যদি খুঁজে না পাওয়া যায়, আর যদি ওএমআরগুলোর সত্যতা যাচাই হয়, তাহলে তাদের চাকরি যেতে বেশি দিন সময় লাগবে না। এই দুটোই একদম ধ্রুব সত্যি কথা। তবে হ্যাঁ, অনেকে বলছো, অনেকে আমার মানে কমেন্ট সেকশানে কি কমেন্ট করেছো যে যদি তাদের চাকরি চলে যায়, ধরো ওএমআরগুলো ম্যানিপুলেট খুঁজে পাওয়া গেল, তাহলে কি ওয়েটিং থেকে নিয়োগ হবে? হ্যাঁ হবে। প্যানেলের এক্সপায়ার পেরিয়ে গেছে একদম ঠিক কথা, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, যে প্যানেলটা যখন তৈরি হয়েছিল সেই প্যানেলটা তৈরি হওয়ার সময় যদি ভুয়ো নিয়ে তৈরি হয়, তাহলে সেই প্যানেলে এক্সপায়ার হওয়ার কোনো প্রশ্নই আসে না। মানে যতক্ষণ না প্যানেলটা পরিপূর্ণ হচ্ছে, একটা তো টাইম থাকে যে প্যানেল আমার ধরো এক বছরের প্যানেলের বৈধতা আছে, এবার আমাকে তো এক বছরের মধ্যে একদম জেনুইন ক্যান্ডিডেটদের নিয়োগ করতে হবে। আমি তো মানে টাকা পয়সা নিয়ে যাকে খুশি নিয়োগ করে দিলাম এবং শেষে গিয়ে বললাম প্যানেলের বৈধতা শেষ হয়ে গেছে, এই নিয়োগগুলো বাতিল হলে হবে, আর সিটটা আমরা পরবর্তীকালে দেখা যাবে, এরকমটা হয় না। এটা আমার অনুমান। যদি প্যানেল রানিং থাকাকালীন যদি দুর্নীতি হয়ে থাকে, তবে সেই রানিং প্যানেলে অবশ্যই ওয়েটিং থেকে নিয়োগটা দেওয়া উচিত এবং দেবেও। এটা তোমরা দেখবে, এটা তোমরা পাবে। আর যারা বলছো পাবে না, তারা ভুল কথা বলছো, মানে আমার দিক থেকে তোমরা ভুল বলছো। এবার তোমাদের প্রত্যেককে আমি আজকে কি বললাম, তোমরা প্রত্যেক কমেন্ট সেকশানে লেখো যে তোমাদের কি অনুমান হচ্ছে, তোমাদের কি মনে হচ্ছে কি হতে পারে। এবার আমার একটা অনুমান কেন হচ্ছে, দেখো, শুধুমাত্র র্যাঙ্ক জাম্পিং বা শুধুমাত্র প্যানেল এক্সপায়ার হওয়ার পর নিয়োগগুলোকে তাড়িয়ে লাভ নেই, তাড়ালে প্রত্যেককে তাড়াতে হবে। যেগুলো ম্যানিপুলেট করে মানে এমন চুপিসারে কারসাজিগুলো করেছে, মানে সরকার এত মানে দুর্দান্তভাবে চিন্তাভাবনা করে এগুলো করেছে, সেটাকে একদম তাড়ানো উচিত। যদি নিয়োগ হয় স্বচ্ছভাবে নিয়োগ হবে, কেন অস্বচ্ছ নিয়োগ হবে? আর প্রত্যেকের মেরিট ওয়াইজ, প্রত্যেকের যাদের ওয়েটিং লিস্টে নাম, যারা ভুয়ো আছে তাদেরকে প্রত্যেককে বাতিল করতে হবে। স্বচ্ছভাবে নিয়োগ হওয়া অবশ্যই উচিত, এটা তো আমার মনে হয়। দেখো যেভাবে কেস এগোচ্ছে, বেশি দিন সময় লাগবে না তোমাদের একমত ফাইনাল জাজমেন্ট আসতে, হয়তো খুব বেশি হলে মাসখানেক, যেভাবে এগোচ্ছে। এই আগামী 24 তারিখ মানে কাল, গতকাল সরি আগামীকাল খুব ভাইটাল দিন। যদি আগামী দেখবে আগামীকাল হয়তো বিচারপতির খুব গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো তোমরা শুনতে পারবে। মানে আশা করা যাচ্ছে বেশি দিন সময় নেবে না এই অযোগ্যদের চাকরি। দেখো যতই লোক হোক না কেন, যতজনই চাকরি করুক না, যত বছর ধরে চাকরি করুক না কেন, চাকরি যদি বেআইনি হয় চাকরি যাবেই। চলো আজকে তোমাদের কমেন্টে অপেক্ষায় থাকবো আমি। সবাই তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থেকো। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। যারা লাইক করছো না, শেয়ার করছো না এবং সাবস্ক্রাইব করছো না, তোমাদের কাছে হয়তো এটা আশা করতেই পারি। Thank you for watching, take care.